Anm Gnm দু হাজার পঁচিশ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু অলরেডি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ফাইনাল অ্যান্সার কি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আমি তোমাদের বলে দিই, যাদের যাদের তোমাদের সেট ডি ছিল, ঠিক আছে, এ বি সি ডির মধ্যে যাদের সেট ডি ছিল যাদের কোশ্চেনে, তাদের উননব্বই নম্বর কোশ্চেনটা উইথড্র করা হয়েছে। অর্থাৎ আমি যা তোমাদের ফাইনাল অ্যান্সার কি দেখতে পেলাম, তোমাদের ফাইনাল অ্যান্সার কিতে anm gnm একটা প্রশ্নকে উইথড্র করা হয়েছে এবং সেই একটা প্রশ্ন সবার ক্ষেত্রে উইথড্র করে নেওয়া হয়েছে, কাউকে নাম্বার বোনাস দেওয়া হবে না, সবার জন্য নাম্বারটাকে তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। মানে বোনাস দিলেও ব্যাপারটা যা হতো, তোমাদের উইথড্র করবে না, ব্যাপারটা সেই একই দাঁড়াবে, কোনো কিন্তু এদিক ওদিক বেশি পার্থক্য হবে না, ঠিক আছে। সবার ক্ষেত্রে কিন্তু সেটা সমানভাবে প্রযোজ্য হবে, যে এর জন্য কাটাবে খুব এদিক ওদিক হবে এমনটাও কিন্তু কোনো ব্যাপার নেই। শুধুমাত্র দেখলাম একটা প্রশ্নকে কিন্তু তোমাদের উইথড্র করা হয়েছে anm gnm final answer কিতে। এবার অনেকের জেনপাস ইউজাররা যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের অনেকের মনে প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের কি এবার রেজাল্টটা কি পরে আসবে বা আমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কি অনেক পরে দেরিতে হবে, এমনটা কোনো ভাবার কোনো কারণ নেই। তোমাদের ফাইনাল অ্যান্সার কি দেখো খুব শীঘ্রই কালকে তোমাদের বারোটা বা তোমাদের বিকালের মধ্যে বা সন্ধ্যের মধ্যে তোমাদের ফাইনাল অ্যান্সার কি প্রবেশ প্রকাশিত হয়ে যাবে, তারপর তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এবং anm gnm তোমাদের যেহেতু ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে, সম্ভবত তোমাদের কালকে রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমি তোমাদের বারবার করে বলছিলাম, এবার কিন্তু প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই সমস্ত কিছু প্রক্রিয়া কিন্তু একসাথে হতে পারে। এবার একসাথে দুটো কাউন্সিলিং হবে মানে করা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। তবে এবার কি হতে পারছে বা হতে চলেছে সেটা সম্পর্কে আমরা ঠিকঠাকভাবে জানি না, তবে আশা করছি একসাথে দুটো কাউন্সিলিং কন্ডাক্ট করাবে না, যেহেতু দুটো অনেক পরীক্ষার্থী একসাথেই দুটো পরীক্ষাতে বসে, ঠিক আছে, এরকম অনেক পরীক্ষার্থী থাকে, এরকমটা হয়তো করাবে না। তবে কিন্তু খুব অল্প টাইম তোমাদের দেওয়া হবে কাউন্সিলিং এর জন্য, খুবই অল্প স্বল্প টাইম কিন্তু তোমাদের দেওয়া হবে। বারবার করে বলি, যেখানে দশ থেকে বারো দিন পর্যন্ত দেওয়া হতো, সেখানে তোমাকে চার থেকে পাঁচ দিনের মতো সময় দেওয়া হতে পারে, ভালো করে শুনে রাখো। এবং একটা কথা তোমাদের বলি, যারা যারা জেনপাসের ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে বলি, তাদের ফাইনাল অ্যান্সার খুব খুব শীঘ্রই কাল বা পরশুর মধ্যে কিন্তু প্রকাশিত হবে। আমি তোমাদের বলেছিলাম যে নভেম্বরের ম্যাক্সিমাম যদি হয় তাহলে তোমার সেকেন্ড উইকের দুই থেকে চার দিনের মধ্যে কিন্তু রেজাল্টটা পাবলিশ হতে পারে। এবং দেখো anm gnm রেজাল্টটা কিন্তু পাবলিশ হতে চলছে, কালকে সম্ভবত তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। এবং জেনপাসের ক্ষেত্রেও দেখবা আর মোটামুটি ওই কালকে বা পরশুদিন তোমাদের ফাইনাল অ্যান্সার প্রকাশিত হবে, একদিন আগে পিছিয়ে সমস্ত কিছু হবে, ঠিক আছে। আর জিলেট টিলেট এগুলো কিন্তু আস্তে আস্তে চলবে। তো তার আগে আমি তোমাদের বলি, এর আগে তোমাদের একটা ডিটেলস ভিডিও করে আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম কাউন্সিলিং যেহেতু খুব অল্প সময়ের মধ্যে হবে, সেজন্য তোমাদের কিছু কিছু সার্টিফিকেট যেগুলো কিন্তু তোমাদের বানিয়ে রাখতে হবে, তার ডিটেলস ভিডিও করা আছে। এবং তোমরা যদি জানতে চাও তাহলে আমার কত র্যাঙ্ক আসতে পারে তার সম্পর্কে আমাদের একটা ডিটেলস ভিডিও করা আছে, আমাদের anm gnm কত মার্কসে কত র্যাঙ্ক হবে, আমি প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখছি। তোমাদের মনে যে এখন প্রশ্ন হচ্ছে দাদা আমার উনপঞ্চাশ পেয়েছি, আমার কেমন র্যাঙ্ক হতে পারে বা আমি কোন গভর্নমেন্ট কলেজ পেতে পারি কিনা, এর জন্য প্রত্যেকটা সেপারেটলি সমস্ত ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমরা খুব ডিপলি সুন্দরভাবে আলোচনা করে দিয়েছি এবং নিয়ার ইকুয়াল টু ওরকম র্যাঙ্কই তোমরা দেখতে পাবা। এবং আশা করছি আমরা একদম পিওরলি ওরকম না গেলেও দুশো তিনশো এদিক ওদিক করে প্রায় ওরকম ধারে কাছে র্যাঙ্ক দিতে পাবা। সেজন্য অবশ্যই দুটো ভিডিও আমি কিন্তু অবশ্যই ডেসক্রিপশন তোমাদের দিয়ে রাখছি, প্রত্যেকে ইম্পর্টেন্ট ডকুমেন্ট যেগুলো দরকার সেগুলো তোমরা বানিয়ে নেওয়ার চেষ্টা করবা এবং তোমাদের কিন্তু র্যাঙ্ক দেখানোর চেষ্টা করবা। আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদের anm gnm কাউন্সিলের সর্বত্র সাহায্য করবো, তোমাদের পয়েন্ট টু পয়েন্ট কোথায় কি করতে হবে, কোন কলেজে কত কি কাটাতে হবে, তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আমি কিন্তু তোমাদের সর্বক্ষেত্রে হেল্প করতে থাকবো, সর্বাগ্রে তোমাদের আপডেট দিয়ে থাকবো। ডব্লিউবিজে বোর্ড থেকে যে কোনো আপডেট আসলেই সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। সম্পূর্ণ আপডেট কোথায় কি করতে হবে, কোন কোন কলেজ কি কাটাতে হবে, সমস্ত কিছু তোমরা এই চ্যানেল থেকে সর্বাগ্রে পরবর্তী ক্ষেত্রে পাই টু পাই পেতে চলেছে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমাদের ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল। তোমাদের একটা প্রশ্নকে উইথড্র করা হয়েছে, আর যদি আমার চোখে আমি যতটুকু দেখলাম একটা প্রশ্ন উইথড্র করা হয়েছে। তোমাদের রেজাল্ট কাল পরশুর মধ্যে প্রকাশিত হবে। জেরো পাসের ক্ষেত্রে বলে তোমাদের ফাইনাল অ্যান্সার কি কালকের মধ্যে প্রকাশিত হবে এবং পরশু তোমাদের রেজাল্ট আসতে পারে, সম্ভবত আসতে পারে। আর তোমাদের anm-Gnm যারা যারা রয়েছে তাদের কালকের মধ্যেই কিন্তু রেজাল্টটা পাবলিশ হওয়ার সম্ভাবনা প্রবল এবং কালকের মধ্যে আশা করি রেজাল্ট তোমাদের চলে আসবে। ক্লিয়ার? ধন্যবাদ।